এবার সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, তিন নম্বরে কোন ব্যক্তি ধ্বংস হইব? আমার নবী কয়, সাহাবীরা রো, আমি যখন তিন নম্বর সিঁড়িতে পা রাখলাম, জিবরাইল কয়, হুজুর ওই ব্যক্তিটা ধ্বংস হোক। আমি নবী বললাম, কোন ব্যক্তি? জিবরাইল আমার কানে কানে কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, যেই ব্যক্তিটা মাহে রমজান মাস পাইল অথচ জীবনের গুনাহ মাফ করতে পারলো না, ওই ব্যক্তিটা ধ্বংস হোক। আমার নবী বললেন আমিন। এইবার আপনারা বলেন, মাহে রমজান মাসের রোজার দরকার আছে না নাই? সারা মাসে সারা বছরে কোনো ভেজাল নাই। আর মাহে রমজান মাস শুরু হলে কথা কও না কেন? আমার রহমাতাল লিল আলামিন নবী এই মাসের ঘটনা ভালো করে শুনে নাও। আমার অবস্থা আবার কোথায় পাইবা? আপনাদের মসজিদে তো ফাজাইলে আমল আছে, ওটার ভিতরে আপনারা তালাশ করবেন, আমার ওয়াজটা পাবেন। ভালো করে শুনে নাও। আমার নবী আলোচনা করবে রে ভাই, জুমার দিনের ঘটনা ভালো করে শুনে নাও। আমার রহমাতাল লিল আলামিন নবী মসজিদে যাই রে, আমার মাদারীপুর জেলাবাসীরা, আমার নবী মসজিদে যায়, মেহরাব শরীফের প্রথম সিঁড়িতে যখন পা রাখে, জিবরাইল আইয়া কয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আল্লাহর সালাম নিন, আমি জিবরাইল আমিনের সালাম নিন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, ওই ব্যক্তিটা ধ্বংস হোক। আমার নবী কয়, কোন ব্যক্তি? জিবরাইল কয়, হুজুর ওই ব্যক্তিটা ধ্বংস হোক। আমার নবী কয় আমিন। দ্বিতীয় সিঁড়িতে আমার নবী যখন পা রাখছে রে ভাই, জিবরাইল কয়, হুজুর দুই নম্বরে ওই ব্যক্তিটা ধ্বংস হোক। আমার নবী কয়, কোন ব্যক্তি? জিবরাইল কয়, হুজুর অমুক ব্যক্তি ধ্বংস হোক। আমার নবী কয় আমিন। তিন নম্বর সিঁড়িতে আমার নবী যখন পা রাখে রে, আমার উত্তর গোয়াল দিবাসীরা, আমার নবীর কাছে জিবরাইল কয়, হুজুর তিন নম্বরে ওই ব্যক্তিটা ধ্বংস হোক। আমার নবী কয়, কোন ব্যক্তি? জিবরাইল কয়, হুজুর অমুক ব্যক্তি ধ্বংস হোক। আমার নবী কয় আমিন। তিনজন ব্যক্তি ধ্বংস হইব রে।
আমার মাদারীপুর জেলাবাসীরা, নামাজ শেষ হয়ে যায়, একটা সাহাবীও বের হয় না। আমার নবী ডাকে দিয়া কয়, সাহাবীরা রে, তোমরা কেন বের হও না? সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, জীবনে যা দেখি নাই আজকে তাই দেখলাম। আমার নবী কয়, সাহাবীরা রে, ও সাহাবীরা কি দেখলা? এইবার এক সাহাবী কান্দে আর কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, জীবনে কত ওয়াজ করলেন, কত ওয়াজ শুনলাম, আপনার বয়ান শুনলাম। ও মায়ার নবী গো, এই মেহরাব শরীফ আপনি কত আলোচনা করছেন, আমরা আত্মা ভইরা শুনলাম, কিন্তু আজকে একটা ঘটনা দেখলাম। আমার নবী কয়, কি ঘটনা দেখলাম? এক সাহাবী কয়, হুজুর, আপনি যখন আলোচনা করার জন্য মেহরাব শরীফের প্রথম সিঁড়িতে পা রাখলেন, আপনি নবীর মনটা বেজার হয়ে যায়, আপনি নবী আমিন কইলেন, দ্বিতীয় সিঁড়িতে আমিন কইলেন, তৃতীয় সিঁড়িতে আমিন কইলেন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, এরকম তো কোনোদিনই করেন নাই, কারণ আছে না নাই? বুঝতেছেন কি কথা আপনারা? তাহলে কয়টা সিঁড়ি একসাথে বলেন, কয়টা? কয় ব্যক্তি ধ্বংস হবে? আরো জোরে কন, কয় ব্যক্তি? দলিল আছে না নাই? হ্যাঁ, আপনাদের মসজিদে যান। বন্ধুরা রে আমার নবী কয়, সাহাবীরা রে, জানার দরকার নাই। এক সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, জানতে বড় ইচ্ছা হয় গো নবী, আপনি নবীর মনটা বেজার হইল, আপনি নবী আমিন কইলেন, কারণটা কি? আমার নবী কয়, সাহাবীরা রে, আমি নবী যখন প্রথম সিঁড়িতে পা রাখলাম, জিবরাইল আমার কানে কানে কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওই ব্যক্তিটা ধ্বংস হোক। আমি নবী বললাম, কোন ব্যক্তি? জিবরাইল কয়, হুজুর, যেই ব্যক্তিটা আপনি নবীর নাম শোনার পরেও দরুদ পড়ে না, ওই ব্যক্তিটা ধ্বংস হোক। আমার নবী কয় আমিন। দুই নম্বরে এইবার সাহাবীরা কয়, হুজুর গো, 2 নম্বরের সিঁড়িতে আপনি আমিন কইলেন কার জন্য? আমার নবী কয় 2 নম্বরের সিঁড়িতে আমি যখন পা রাখলাম, এইবার জিবরাইল কয় হুজুর ওই ব্যক্তিটা ধ্বংস হোক। আমি নবী বললাম কোন ব্যক্তি? জিবরাইল কয় হুজুর এই দুনিয়ার বুকে যারা মা বাবা জীবিত থাকে অথচ মা বাবার খেদমত করতে পারে না, ওই ব্যক্তিটা ধ্বংস হোক। ওয়াজ কি খারাপ হইতেছে? হ্যাঁ, খালি কইলে ঠিক হয়েছে, এরা কইলে হবো না, কিছু মানুষের কলজা ফুকরা জ্বলবে। এবার যার মা বাবা বাচ্চা আছে, মা বাবার খেদমত করতে পারবে না, ওই ব্যক্তিটা ধ্বংস হবে। বলছে কে? আমার নবী বলতেছে ওই ব্যক্তিটা কি হোক, ধ্বংস হোক। কথা কি বুঝতেছেন? আমার নবী জীবনেও কাউকে ধ্বংস হোক এ কথা বলে নাই, আমার নবী কাউকে বদদোয়া করে নাই, আমার নবীকে আঘাত করছে, আমার নবী দন্ত মুবারক ভাঙিয়ে দিছে, তারপরে ধ্বংস হোক এ কথা বলে নাই। আমার নবীর আঘাত করছে পাথর দিয়া, তারপরে আমার নবী বলে নাই ধ্বংস হোক। আমার নবীর এত কষ্ট দিছে, পাগল কইছে, তারপরে বলে নাই ধ্বংস হোক। কিন্তু তিন ব্যক্তির ব্যাপারে আমার নবী বলছে ধ্বংস হোক। কথা কি বুঝতেছেন? তাহলে এর ভিতরে একটা হলো যে আমার নবীর নাম শোনার পরেও দরুদ পড়বে না। 2 নম্বরে যার মা বাবা বাচ্চা আছে, মা বাবার খেদমত করবে না, এমন ব্যক্তিরা ধ্বংস হোক। তাহলে এবার বলেন মা বাবার খেদমতের দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে কোন আছে না নাই? একসাথে কোন আছে না নাই? যুবক ভাই রাগ করবা না, তোমাদের পায়ে হাত দিয়ে বলি, মা বাবা যে কি জিনিস, মা বাবা যে কি জিনিস, এই ওয়াজ যদি আমি করি সারা রাতে আমি বুঝাইতে পারবো না। তারপরে আমি প্রতিটা মাহফিল আমি মা বাবার একটু হক আদায় করে একটু কথা বলি। এজন্যই বলি, সমাজের ভিতর বর্তমান সময় দেখবেন, ঘুরে ঘুরে দেখবেন, সন্তান লাখপতি কোটিপতি, 10তলা 20তলা বিল্ডিং এর মালিক হইছে, বাসা ভাড়া দিয়ে খাইতেছে, অথচ মার জন্য একটা রুম নাই। কথা কও না কে? বউ নিয়ে আনন্দ করে বড় মাছের মাথা কিনা খাইতে পারে, গরুর গোশত কিনা খাইতে পারে, শাশুড়ি আসলে আনন্দ করে খাইতে পারে, কিন্তু মায়ের জন্য তরকারি রুমে যায় না। কথা কও না কে? বন্ধুরা রে আমার, তিন ব্যক্তির ধ্বংসের কথা আমি আলোচনাটা ভালো করে শুনে নাও। এইবার সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, 3 নম্বরে কোন ব্যক্তি ধ্বংস হইব? আমার নবী কয়, সাহাবীরা রে, আমি যখন 3 নম্বর সিঁড়িতে পা রাখলাম, জিবরাইল কয় হুজুর ওই ব্যক্তিটা ধ্বংস হোক। আমি নবী বললাম কোন ব্যক্তি? জিবরাইল আমার কানে কানে কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, যেই ব্যক্তিটা মাহে রমজান মাস পাইল অথচ জীবনের গুনাহ মাফ করতে পারলো না, ওই ব্যক্তিটা ধ্বংস হোক। আমার নবী বললেন আমিন। এইবার আপনারা বলেন, মাহে রমজান মাসের রোজার দরকার আছে না নাই? সারা মাসে সারা বছরে কোনো ভেজাল নাই। আর মাহে রমজান মাস শুরু হলে কথা কও না কে, খারাপ তো লাগবে, কষ্ট পেতেছে। এই দিকের একটু ফাঁকা জায়গাটা একটু, যেহেতু আমি একজন মুসাফির ভাই, এত কষ্ট করে আসছি, আপনারা কি ওয়াজ শুনবেন? সবাই শুনবেন? তাহলে একটু ধৈর্য ধরে একটু সামনের দিকে আসেন ভাই, যেহেতু আমি আলোচনা করবো ইনশাল্লাহ, আপনারা একটু আসেন, একটু আমার কাছের দিকে আসলে একটু আমার কাছে আরো একটু বেশি ভালো লাগে। আসেন, একটু জিকির করতে করতে আসেন। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, একসাথে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এমন একটা নেতা পেয়েছিলাম, আমরা এমন একটা নবী পেয়েছি, যেই নবীর মতো আর কোন নবী নাই। কথা কোন ঠিক কিনা? যেই নেতার মতো নেতাও নেই। কথা কোন ঠিক কিনা? এখন আমি আপনাদেরকে বোঝানোর জন্য একটা কথা বলি, ইসলাম ধর্মটা কত শান্তির ধর্ম, আল্লাহ কত ভালোবাসে, তার বিচারটা কেমন, এটাই তো বোঝাই ওয়াজ করে পারবো না রে ভাই, কেমনে কি করবো। আল্লাহর বিচারটা কেমন দেখেন, আমি 7 বছর ডাল দিয়ে ভাত খাইছি, 7 বছর ডাল দিয়ে দুই বেলা ভাত খাইয়া কোরআনের হাফেজ হয়েছে 7 বছর। তাও সকাল 10টার সময় দিছে লাবড়া দিয়ে ভাত, আর আসরের নামাজের পরে দিছে শুধু পাতলা ডাউল, আর এই ডাউল দিয়ে প্লেট দিছি, ডাউল দিয়ে ভাত খাইছি, ডাউল দিয়ে হাত দিছি। আর এখন বর্তমান যে মাদ্রাসা সব হসুর বাড়ি, কথা কন না কেন? এরকম করে কষ্ট করে পড়াশোনা করে আজকে আমি কোরআন তেলাওয়াত করি আর আপনারা শোনেন আল্লাহর কি বিচার। আমি এত কষ্ট করে পড়াশোনা করে এসে আজকে আমি কোরআন তেলাওয়াত করে যেই সওয়াব পাবো, আপনি শুনলে একই সওয়াব। এটা কি সুবহানাল্লাহর আওয়াজ হইল নাকি আপনি করে লস গেছে? হ্যাঁ, আপনারা না করে যে একই সব পাইতেছেন, লাভ না লস? তাহলে আমি কষ্ট করতেছি, আপনিও কষ্ট করতেছেন, আমি পড়তেছি, আপনি শুনতেছেন, কথা কোন ঠিক কিনা? এখন এখান থেকে ওয়াজ শেষ, আমি যখন বাড়ির যাবো কমিটি যে আমার পকেটে, বুঝতেছেন কি, কমিটি যে আমার পকেটে কিছু দিবে না, কারণ আপনি যদি রাস্তায় দাঁড়া করেন হুজুর ওয়াজ তো ভালোই করছেন, আপনি পড়লে যে সব, আমি শুনে একই সব পাইছি, আপনিও যে পরিমাণ রাত জাগছেন আমিও ওই পরিমাণ জাগছি, আপনি কইছেন আমরা শুনছি, তাহলে বাঘও সমান সমান পাইলাম, সবও সমান সমান পাইলাম, টাকাটা যে পেলেন ওটা সমান সমান দিয়ে যান। তখন আর আমি নাই, বোঝেন নাই? তখন আমি হ্যাঁ, আল্লাহর কি বিচার দেখেন, যে আমি পড়তেছি আপনি শুনতেছেন, একই সওয়াব। আমরা মুখে বলি মা বাবার খেদমত করতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে। এই আল্লাহর হুকুম মানার জন্য তুমি ফজরের নামাজে মসজিদে নাই, জোহরের নামাজে নাই, আসরের নামাজে নাই, মাগরিবের নামাজে নাই, ইশারের নামাজে নাই, আর জুমার নামাজের জায়গা নাই। কথা কয় না কেরে? আমার শুকুর আলী খালি শুক্রবারে যায়, আছে না নাই? কথা কন না গিয়া। নামাজ কয় ওয়াক্ত? আর তুমি বানাইছো কয় ওয়াক্ত? খালি শুক্র দিতে লাগবে, তাই না? বুঝি তো। আর যেই হুজুর আলোচনা করলো মসজিদে, সে হুজুরের বলার দরকার ছিল যে তুমি শুধু শুক্রবার আসলা, শুক্রবার চিল্লা, এই জুমার নামাজটাই শুধু চিল্লা, আর পাঁচ ওয়াক্ত নামাজ আছে না নাই? একসাথে বলেন, আছে না নাই? প্রতিদিন যে পাঁচ ওয়াক্ত নামাজ, এটা তুমি ভুলে গেলা, শুক্রবারে নামাজ আদায় করলা, আর ওই দিন তুমি নামাজ পড়লা, নামাজ পড়ে বের হইলা, কিন্তু ওই সাথে আল্লাহ আর একটা কথা বলছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার মা বাবাকে ইহসান করো, তাদেরকে দয়া করো, তাদেরকে ভালোবাসো। এই ওয়াজ তোমার কানের ভিতর ঢোকে না। তুমি মনে করছো নামাজ পড়ে তুমি জান্নাতে যাইবা, বাপ মায়ের কষ্ট দিলেও তুমি জাহান্নামে যাইবা, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, ভালো করে শুই না, এমন একটা মাস আমাদের মাঝ থেকে বিদায় নাই, এই মাসের নাম কি? শাবান। শাবান মাস কি মাস? পিছনে গেছে কি মাস? রজব মাস কি মাস? ওই মাসে আমরা পাইছি নামাজ, আর এই মাসে আমরা কি পাইছি? কি শবে বরাত পাইছি? খালি রুটি খাই। আর একজন করতেছে সাবান, খালি গোসল করব। ওয়াজ জানার দরকার আছে না নাই? ভালো করে গভীর মনোযোগ সহকারে শুনতে হবে। বন্ধুরা রে আমার, ভালো করে শুনে নাও। এজন্যই বললাম বর্তমান ডিজিটাল যুগ, ডিজিটাল কথা বলতেই হবে, কথা কোন ঠিক কিনা? এই যে মা বাবার ওয়াজ করলাম, মা বাবার কথা বললাম, এখন ডিজিটাল যুগ, ডিজিটাল পোলা ডিজিটাল মেয়ে বিয়ে করাই দিয়েছেন, এরা সারাটা রাত খালি মোবাইলে গুতাগুতি করে, আছে না নাই? মোবাইলে ফেসবুক, টিকটক, ইউটিউব দেখে দেখে সময় নষ্ট করে, সারাটা রাতের ভিতরে ঘুমায় না। ফজরে আজানের আগ দিয়ে যায় মগার মগি ঘুমায়, নামাজও নাই, রোজাও নাই, জিকির নাই, ঘরের কাজ নাই, শ্বশুর শাশুড়ি খেদমত নাই, স্বামীর খেদমত নাই। কথা কোন ঠিক কিনা? যেই ঘরে নামাজ নাই, কোরআন তেলাওয়াত নাই, ওই ঘরে কি শান্তির আশা করা যাবে? বুড়ি মা তো আর ঘুমায় না রে। বুড়ি মা সকালবেলা ভোরে উঠতে ফজরের নামাজটা পড়ে ঘরটা ঝাড়ু দিয়া বেটার ঘরের সামনে যা দেখে বেটার বউ দরজা খুলে না। বুড়িমা নিজেই যায় রান্না বান্না তুলে দেয়। সকাল 10টা বাজে যায়, রান্না শেষ। আর লাখ সাহেবের বিটি 10টার সময় ঘুম থেকে উঠে কয়, আম্মা কি করেন? আম্মা কয়, কি করবো, তোমার জন্য রান্না করছি, খাও। আছে না নাই? যেই সন্তান বুড়ি মারে দিয়ে রান্না করায় বউ নিয়ে আনন্দ করে খায়, এরা হলো আন্তর্জাতিক ডিজিটাল মগা আর মগি। কথা কও না কে? ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নি বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আছে না নাই? কথা কও না কে? যে সন্তান বাপ মা বাচ্চা থাকতে ভাত দেয় না, মরার পরে সারা গ্রামের মানুষকে গরু জবাই করে খাওয়ায়, এরকম দাওয়াত আমরা চাই না। কথা কোন ঠিক? কষ্ট হইতেছে? বলা কি যাবে ভাই? এটা তিতা কথা আসলে কি বলা যাবে? আপনারা সবাই তো রাজি? আল্লাহ কবুল করুন সবাইকে, আমি আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। কথা ঠিক কিনা? আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামনের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামনের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো, আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার।